আমার মাসিরা, দাদারা, বোনেরা সবাইকে আমার শুভেচ্ছা গ্রহণ করবেন, অনুষ্ঠান পালন করবেন এবং আমাদের জাতীয়তাবাদী দল আপনাদের পাশে থাকবে সবসময়, এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, সুখে থাকেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শেষে আমরা দেখতে পারলাম যে ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য মানুষ তার ইমান বিক্রি করে দেয়, ইমানকে শেষ করে দেয়, নস্যাৎ করে দেয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির এক নেতা এবং বর্তমান সে চেয়ারম্যান ইউনিয়নের, এবং সামনে যেন আবার সে চেয়ারম্যান হতে পারে এজন্য মন্দিরের পূজা অর্চনা হচ্ছে, কীর্তন হচ্ছে, সেখানে উপস্থিত হলো। উপস্থিত হয়ে সে হিন্দুদের সাজে সজ্জিত হলো, মাথায় তিলক লাগালো, কপালে তিলক লাগালো, তারপরে মানে এক কথা হলো হিন্দুদের ব্রাহ্মণের মতন সে সাজে সজ্জিত হলো। এমনকি দীর্ঘ সময় বক্তব্যও দিল। বক্তব্য দেওয়ার শেষে এক পর্যায়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় কালীমা দুর্গা ইত্যাদি ইত্যাদি বলে বলে সেখান থেকে বিদায় হচ্ছে। এমন একটা ভিডিও ফুটেজ সামাজিক গণযোগাযোগের মাধ্যম দিয়ে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। কিন্তু বিষয়টা হলো যে ওরা ভোটের জন্য ইমানকে বিক্রয় করে দিচ্ছে। এভাবেই যারা ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য ইমান বিক্রি করতে পারে, তারা ক্ষমতায় যাওয়ার পরে তারা আরো অনেক কিছু করতে পারে, দেশ সহ বিক্রয় করে দিতে পারে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিচ্ছু না। ওরা ক্ষমতায় যাওয়ার আগে যদি ইমান বিক্রি করতে পারে, তাহলে আপনার ক্ষমতা যাওয়ার পরে তারা দেশ বিক্রয় করে দেবে, এতে তো কোনো সন্দেহ নাই। আমরা কিন্তু এই বিষয়টা পর্যবেক্ষণ করে দেখেছি। শুধু তাই নয়, এদের কাছে ইমান আমল বলতে কোনো কিচ্ছু নাই। এদের দরকার হলো ক্ষমতা, এদের দরকার হলো নেতৃত্ব, এদের দরকারই হলো দেশকে শোষণ করে খাওয়ার যে একটা পদ্ধতি, একটা মাধ্যম। আমরা আরেকটি বিষয় খেয়াল করলে পরে যেটা বুঝতে পারবো, তাহলে যে বিএনপির অনেক নেতা তারা চায় কি, তারা চাচ্ছে যে দেশটাকে একটা অরাজকতার ভিতরে ঠেলে দিতে, তারা চাচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন করতে, তারা চাচ্ছে নতুন করে ফ্যাসিজম তৈরি করতে, তারা নতুন করে স্বৈরাচারী তৈরি করার ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কার্যক্রম শুরু করে দিয়েছে। ওরা ইমামদেরকে লাঞ্ছিত করতেছে, তারপরে আলেমদেরকে লাঞ্ছিত করতেছে। পরপর কয়েকটা ঘটনা বাংলাদেশের চাঞ্চল্য তৈরি করেছে। লক্ষ্মীপুরের ঘটনাটি, লক্ষ্মীপুরে ইমাম সাহেব মাদক দ্রব্যের বিরুদ্ধে ওয়াজ করার কারণে চাচ্ছে যে দেশটাকে অরাজকতার দিকে ঠেলে দেয়। পরপর আমরা যেগুলো লক্ষ্য করে দেখলাম, নারায়ণগঞ্জেও আমরা দেখেছি যে ইমাম সাহেব ঈদগাহ নামাজ শেষে মোনাজাতে বেগম খালেদা জিয়ার কথা বলেন নাই বা খালেদা জিয়ার নামে দোয়া করেন নাই, না করাটাই ইমামের দোষ হয়ে গেল। পরিশেষে তার মাথার পাগড়ি এবং টুপি খোলা হলো। আমরা কিন্তু এই বিষয়টা লক্ষ্য করে দেখলাম। তো ওরা চাচ্ছে বাংলাদেশের একটা সহিংসতা তৈরি করতে। তা আসুন আমরা এই সহিংসতা ঠেকাতে যা যা করণীয় আমরা করি ইনশাআল্লাহ।